আমার হযবরল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আজকে আরেকটা হযবরল ব্লগ নিয়ে চলে এলাম, মানে হচ্ছে আজকে ফুল উইকের একটা ব্লগ দিচ্ছি। কোথা থেকে শুরু করছি, কোথা থেকে শেষ করছি নিজেও জানি না। সো আজকে একটা খুব স্পেশাল পার্সনের সাথে আসলে দেখা করতে যাচ্ছিলাম। এই আপুর সাথে আমার লাস্ট দেখা হয়েছিল যখন আমি দিনাজপুরে আমাদের আগের বাসায় এবং আমি যখন ক্লাস 6-7-এ পড়ি তখন। ভাগ্যের কি পরিণতি দেখেন, আমাদের সে দিনাজপুরে দেখা হয়েছিল, এখন আমরা অ্যামস্টারডামে দেখা করছি। আসলে পৃথিবীটা অনেক গোল, তার সাথে আমার এভাবে দেখা হবে আমি কখনোই আগে ভাবিনি। আমার তার সাথে দেখা হওয়ার পর এত ভালো লাগছিল। দেন হচ্ছে আমরা এক্সপ্লোর করি সেন্ট্রাল। আর কি এক্সপ্লোর করব, সেন্ট্রাল তো আসলে দেখে দেখে আমার অলিগলি চেনা হয়ে গিয়েছে। সেন্ট্রালের আশেপাশে আসলে আমরা ঘুরছিলাম এবং সামার থাকার কারণে আসলে এত পরিমাণে ট্যুরিস্ট, এবং ট্যুরিস্টরা আসলেই নেদারল্যান্ডে যেটা করে, মানে সেন্ট্রালে মেইনলি এসে যেটা করে সেটা হচ্ছে বোট রাইডিং করে। এই বোট রাইডিং তাদের কাছে যে কি ফান মনে হয় আমি জানি না। আমার ফার্স্ট দিন এসেও আমার এই বোট রাইডিং করতে ইচ্ছা করেনি, এখন পর্যন্ত করতে ইচ্ছা করে না। নর্মালি আসলে এখানে হেঁটে দেখলেই বেশ ভালো, এবং নেদারল্যান্ডে সবাই আসে আসলে চিল করতে। নেদারল্যান্ড হচ্ছে চিল করার জায়গা, যেহেতু এখানে সব কিছু লিগাল। কিন্তু আমার কাছে আমার নেদারল্যান্ডটা অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি হ্যাপেনিং একটা জায়গা, কখনো কারো মন খারাপ থাকে না, সবাই হাসি খুশি থাকে, যেটা আদার্স কান্ট্রিতে আমি একটু কম দেখেছি। তো আপুর সাথে আমি অনেক গল্প করছিলাম। সেন্ট্রালে আসবো এবং ফ্রাইস খাবো না তা কি হয়? নেদারল্যান্ডে এসে অবশ্যই আপনারাও এই ফ্রাইসগুলো ট্রাই করবেন। হল্যান্ড আলু কিন্তু অনেক বেশি মজা এবং ফ্রাইস আসলে অনেক বেশি মজা এখানকার। দেন ফ্রাইস নিয়ে নিয়েছিলাম, একটু ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আমরা আসলে গল্প করতেই ব্যস্ত ছিলাম, খুবই অল্প অল্প ক্লিপ নিচ্ছিলাম। এবং আপু হচ্ছে একটু উকি মারছিল, যেহেতু সে ক্যামেরার সামনে আসবে না সে বলছিল। সারাদিন ঘোরাফেরা করে আপুকে বাই বাই টাটা দিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছিলাম এবং তারপরের দিনে চলে যাই। আমাদের একটা বিশাল বড় পার্সেল এসেছিল এবং সেই দিন সামিউলের কাজ থাকার কারণে আসলে আমি পার্সেলটা রিসিভ করতে গিয়েছিলাম এবং আমার মা লিটারালি এগুলো দেখে হাসতেছিল যে আমার মেয়ে কি কাজ করতেছে। বাই the way, আমার বাংলাদেশে বস্তা টানার অভ্যাস আছে, এটা তো কোনো কিছুই না। এবং এগুলো যেগুলো আমরা অর্ডার করেছি সেগুলো সম্পূর্ণই হচ্ছে আপনার বাসার এক্সেসরিজ, মানে হচ্ছে আমার ওয়াশরুমের এক্সেসরিজ। দেন হচ্ছে কিছু টি শার্ট অর্ডার করেছিলাম, কিছু বিনস অর্ডার করেছিলাম। সো সেগুলোই হচ্ছে দেখছিলাম যে কোনটা কোথায় কাজে লাগবে। তারপর কিচেনের কিছু এক্সেসরিজ আমরা অর্ডার করেছিলাম। একটা সুন্দর টেবিলের জন্য হচ্ছে ক্লক অর্ডার করেছিলাম, কিউট লাগছিল দেখতে। দেন হচ্ছে এই যে এই র্যাকটা, এই র্যাকটা আসলে আমরা আমাদের ওয়াশরুমের কর্নারে দিয়েছিলাম। দেন ওই দিন আমি আসলে একটা বিরিয়ানি বানাচ্ছিলাম, আমার ফার্স্ট টাইম বিফ বিরিয়ানি রান্না করা। আমার খুব নার্ভাস লাগছিল যে আসলে সামিউলের পছন্দ হবে কি না, বিরিয়ানিটা মজার হবে কি না। আমি অনেক কনফিউজ ছিলাম। আমি অনেক মনোযোগ সহকারে আসলে রান্না করেছিলাম, সেজন্য কোনো ভিডিও ক্লিপও নিইনি। আমি একদম মনোযোগী ছিলাম বিরিয়ানিটা করতে।
তো বিরিয়ানিটা এখন আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আমি অনেক এক্সাইটেড, দেখেন আমার মুখ দেখে বুঝতে পারছেন আমি কেমন এক্সাইটেড ছিলাম। এবং সামিউল বলতেছিল স্মেল অনেক সুন্দর আসতেছিল, এবং আমি যখন নাড়ছিলাম আসলে স্মেলটা অনেক ভালো দিয়েছিল। এবং আমি হচ্ছে যে মশলাটা ইউজ করেছিলাম সেটা আসলে বাংলাদেশি মশলা ছিল না, ইন্ডিয়ান মশলা ছিল। তাই আমি আরও কনফিউজ ছিলাম যে আসলে তাদের মানে বাংলাদেশি স্বাদে আসলে বিরিয়ানিটা হবে কি না। নাড়তে নাড়তেই সামিউল হচ্ছে মুখে একটা মাংস দিয়ে দেয় এবং টেস্ট করে যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এটা আরেকটা প্রবলেম ছিল যে সিদ্ধ হচ্ছে কিনা, বাট ও বলছিল যে মাংস সিদ্ধ হয়েছে এবং অনেক মজা হয়েছে। যাক, এটা তখন শোনার পর আমার যে রিলিফটা, এটা বলার বাইরে। এখন আমি বুঝতে পারছি জামাইয়ের জন্য যদি রান্না করি এবং জামাই যদি অনেক মজা হয়েছে এটা বলে, তাহলে আসলে সব কষ্ট সার্থক মনে হয়। আপনাদেরও কি তাই মনে হয়? অবশ্যই কমেন্ট করবেন। দেন হচ্ছে তারপরের দিন আমি যাই, এটা জাস্ট একটা র্যান্ডম আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম। আমি একটা ফুচকা বানিয়েছিলাম এবং চটপটি বানিয়েছিলাম, টকটা অসাধারণ হয়েছিল, এটাও আমার নিজস্ব বানানো সব কিছু। দেন হচ্ছে আমরা একটু ঘুরতে চলে যাই তারপরের দিন, এমনি জাস্ট র্যান্ডমলি ঘুরে বেড়াই, আশেপাশে দেখে বেড়াই। এবং সামিউল নতুন সাইকেল কিনেছে, that's why হচ্ছে আমরা একটু সাইকেলের ট্যুর দিচ্ছিলাম। কয়েকদিন ধরে আসলে ট্যুরই দিয়ে বেড়াচ্ছি আমরা, সাইকেল ট্যুর। ঘুরতে ঘুরতে সারাক্ষণ এই সুন্দর সুন্দর রোডগুলো আসলে আমরা দেখি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দর অনেক বেশি। তো একটু দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর কি। দেন বাসায় চলে আসি। বাসায় এসে হচ্ছে সামিউলকে আমি বলেছিলাম যে আমার অনেক ভুড়ি খেতে ইচ্ছে করছে। তো সামিউল ভুড়ি এনেছিল এবং বেশ কয়েকদিন ধরে আমি বলছিলাম যে আমার ইলিশ মাছও খেতে ইচ্ছে করছে। সো সে রুই মাছ, ইলিশ মাছ, ভুড়ি এগুলো এনেছিল এবং বিভিন্ন ধরনের মশলাপাতি নিয়ে এসেছিল। আমি সেগুলো হচ্ছে এক এক করে বাছাই করে দিচ্ছিলাম, মানে হচ্ছে ভাগ করে করে রাখছিলাম যে কোনটা কোনখানে যাবে। মানে এতগুলো তো খাওয়া আসলে পসিবল না, আর আমরা যেহেতু দুইজন মানুষ, তো আমি ছোট ছোট করে আসলে পটলির মতো ভরছিলাম যেন আমরা এক বেলা বা দুই বেলার জন্য যে মাছটা, সেই মাছটা খেতে পারি। সো আমি এখানে ভাগ ভাগ করে নিচ্ছিলাম। বাই the way, এগুলো সবগুলো ফ্রোজেন ছিল, অনেক কষ্ট হচ্ছিল আমার হাতের মধ্যে, এগুলো অনেক বেশি ঠান্ডাও লাগছিল, বাট ব্যাপার না, I am just loving it. আমি আসলে টোটালি একটা হাউস ওয়াইফ হয়ে গিয়েছি, ভালোই লাগছে। তারপর সব কিছু শেষ করে রেডি টেডি হয়ে আবার আমি আগের ফর্মে চলে এলাম। রেডি টেডি হয়ে আবার বের হয়ে যাই। আজকে যাচ্ছিলাম হচ্ছে অ্যামস্টেলভিনে। অ্যামস্টেলভিনটা আমার বেশ ভালো লাগে, কারণ এটা আমার কাছে মনে হয় একটু বেশি উন্নত এবং এখানকার যে বিল্ডিংগুলো সেগুলো অন্যরকম টাইপের একটু বিল্ডিংগুলো। এবং আমি আমার জামদানি কালেকশনে এত পরিমাণে সাড়া পাবো আমি কখনোই ভাবিনি। এই ড্রেসটা আপনারা আমার আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন, এটা আপনারা সবাই জানেন। এবং এই জামদানি কালেকশন আমাদের এত বেশি হিট হবে আমি কখনোই ভাবি নাই। খুব সুন্দর আসলে একটা জায়গা ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে এই পার্কটাতে চলে এসেছিলাম। এই পার্কটার নাম ভুলে গেছি। পার্কটা অনেক বেশি সুন্দর ছিল এবং ওদের এত পরিমাণে গরম আর রোদ ছিল, তো আমি ভাবলাম যে একটু পার্কে বসে ছবি টবি তুলি। তো এই যে ড্রেসটা ফুললি ব্ল্যাক কালারের মধ্যে আমাদের জামদানি ড্রেস। বাসায় এসে চুলে এখন তেল দিব, কারণ চুলের তেল তো মাস্ট, চুলে তেল না দিলে আমি শান্তি পাই না। এবং চুলের তেলের জন্য তো অবশ্যই আমার আর্টস অফ ইয়ার হেয়ার অয়েলটা তো ইউজ করতেই হবে। আমি পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই না কেন, আমি আমার হেয়ার অয়েল, হেয়ার টনিকটা সব জায়গায় নিয়ে যাই এবং হেয়ার প্যাকটা যদি আমি কোনো বাসায় যাই তাহলে তো অবশ্যই ক্যারি করি। আমার হেয়ার অয়েল ইউজ করেছেন অনেকেই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আপনাদের রিভিউ অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ, কারণ আমি নিজেও এটা ইউজ করি এবং আমি নিজেও জানি এটা কতটা পরিমাণে ভালো একটা hair oil. Then hair oil মাথায় দেওয়ার পর আমি এই যে ভুড়ি রান্না করছিলাম, ভুড়িটা আমি ফার্স্টে সিদ্ধ করতে দিয়েছিলাম। সিদ্ধ করতে দিয়ে আমি আসলে চুলে তেলটা দিচ্ছিলাম। দেন হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ছোট ছোট করে আলুও কেটে রেখেছিলাম। এখন হচ্ছে ভুড়িটাকে আমি ছোট ছোট পিস করে কাটবো। আমার ফার্স্ট টাইম ভুড়ি রান্না করা, পিসটা আরেকটু ছোট হতো, একটু বড় হয়ে গিয়েছে, তাই ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালো, অনেক ভালো কেটেছি এবং অনেক ভালো রান্না করেছি আমি। এই সেম থিং, আমি এত বেশি মনোযোগী হয়ে গিয়েছিলাম যে আসলে ভিডিও করা হয়নি। আমি একদম প্রপার একটা আম্মুর হাতে যেরকম ভুড়ি হয় সেরকম ভুড়ি ভাজা খেতে ইচ্ছা করছিল, সেই ভুড়ি ভাজাটা আমি রান্না করেছি, অনেক অসাধারণ হয়েছে। আমি চাচ্ছিলাম আমার মায়ের মতো করে রান্না করতে। আমার মায়ের হাতের ভুড়ি রান্না অনেক অসাধারণ হয়, আমি মিস করি ওটা অনেক বেশি। দেন হচ্ছে আবার আমি ঘুরতে চলে যাই। আজকে গিয়েছিলাম হচ্ছে উত্রেকে। উত্রেকে জাস্ট সেন্ট্রালে আমি হচ্ছে যে তাদের স্টেশনটা, রেল স্টেশনটা, সেখানে আসলে দেখেছিলাম, কিন্তু আমরা কখনো উত্রেক এক্সপ্লোর করিনি, উত্রেকে কখনো আমরা যাইনি। তো আমাদের দুইজনেরই হচ্ছে ফার্স্ট টাইম উত্রেকে যাওয়া এবং উত্রেকের এই জায়গাটা আমাদের এত পরিমাণে দুইজনেরই পছন্দ হয়েছিল এবং সামিউল তার নতুন বাইকটা নিয়ে একদম পুরো একটা টান দিয়েছিল। এবং এই যে দেখেন এরকম হচ্ছে শিপে করে তারা এরকম ঘুরেও বেড়ায় এবং এটা কিন্তু একটা নদী। আমরা এরকম শিপে করে একদিন কোনো এক দেশ থেকে আরেক দেশে যাব, আমরা এটাই বলছিলাম। আর ইনশাল্লাহ আমাদের এই ড্রিমটাও পূরণ হবে। দেন আমরা একটু ব্রেক নেই, ব্রেক নিয়ে হচ্ছে প্রকৃতি দেখি। সেদিন অনেক গরম ছিল বাট ঠান্ডা বাতাস ছিল। এটাই ভালো লাগে এখানকার, যে গরম পড়ে বাট ঠান্ডা একটা বাতাসও থাকে। সুখ দুঃখের কথা বলতে বেশ ভালো লাগে। এবং সামিউল এখানে মজা করছিল যে ওই যে ওখানে যে জমিটা দেখছো না, সব তোমার নামে করে দিব, এখানে পুরো একটা ভিলেজ বানায় দিব তোমার জন্য, পুরো একটা সিটি বানাবো আমরা দুইজন। এবং আমরা দুজনে পাগলামি করছিলাম লিটারেলি। দেন বাসায় চলে আসি, তারপরের দিনে কোনো ক্লিপ নেওয়া হয়নি, তারপরের দিনে চলে যাই। আমি যে কতগুলো ক্লিপ একসাথে করেছি। এই সুন্দর একটা শাড়ি পরি, আমার কেন জানি ইচ্ছে করছিল শাড়ি পরে রান্না করব, তাই এই সুন্দর পার্পল কালারের শাড়িটা পরে, সামিউলের ফেভারেট কালার, তাই আমার জামাইয়ের ফেভারেট কালার মানে আমাকে ওটা পরতেই হবে। দেন হচ্ছে সকালবেলা উঠে সে আমাকে দেখে যে আমি শাড়ি পরে এরকম রান্না করছি, সে খুব সারপ্রাইজড হয় এবং মনে মনে আমি বুঝতে পেরেছিলাম সে খুব খুশিও হয়েছিল।
দেন হচ্ছে আমি আজকে ইলিশ মাছ আসলে রান্না করব। সো ইলিশ মাছটা আমি সুন্দর করে যে খোসাগুলো আছে সেগুলো মানে ছাড়িয়ে নিচ্ছিলাম এবং ভালো মতো পরিষ্কার করে দিচ্ছিলাম। দেন হচ্ছে ইলিশ মাছটা আমি পুরোটাই হচ্ছে এরকম করে মেখে রেখে দিয়েছিলাম। আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গেও ভাজা যায়, বাট এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ মরিচ দিয়ে। দেন হচ্ছে আমি একটু শসা কেটে নেই, একটু পেঁয়াজ কেটে নেই সালাতের জন্য। আমি মেইনলি আজকে খিচুড়ি এবং হচ্ছে ইলিশ মাছ ভাজা খাবো। সালাতের জন্য সব কিছু আমি রেডি টেডি করার পর এখন হচ্ছে আমি খিচুড়িটা বানাই। আমার হচ্ছে এরকম ভুনা টাইপের খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তাই আমি খিচুড়িটাকে ফার্স্টে হচ্ছে এভাবে একটু কষায় নিয়েছিলাম। কষানো বলতে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। দেন হচ্ছে ওটার মধ্যে পানি ঢেলে ওটাকে বয়েল করে নিলেই হয়ে যায়। দেন আমি ইলিশটা ভাজে ফেলি। ইলিশ ভাজতে হচ্ছে সামিউল আমাকে হেল্প করেছিল, কারণ ততক্ষণ আমার কোমর লেগে গিয়েছিল। যাই হোক, আমার পছন্দিদা মার্দটা কিন্তু ভালোই আছে, যে কোনো জিনিস বললে সে করে দেয় আমাকে, আমার কষ্টটা আসলে সে বোঝে। এবং ইলিশ ভাজাও আমাদের ডান হয়ে গিয়েছে। এবং এই যে দেখেন খিচুড়ি, সালাদ, একটা ল্যাঞ্জা ভর্তাও করেছিলাম, এটাও সামিউল করেছিল, এবং ইলিশ মাছ ভাজা, সব কিছু মিলে একটা ফাটাফাটি একটা আমরা লাঞ্চ করেছি। লাঞ্চ করার পর এখন মেকআপ তোলার পালা। মেকআপ তোলাটা আরও বেশি কষ্ট লাগে আমার, সো ভাল লাগে না মেকআপ তুলতে। মেকআপ করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু মেকআপ তুলতে ভালো লাগে না। অনেকগুলো দিন একসাথে দেখায় ফেললাম আপনাদেরকে। কেমন লাগলো আমার এই অগোছালো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Till then tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।